আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. Ramzan special মজাদার এবং স্বাস্থ্যকর একটি চাট আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। অল্প কিছু উপকরণ আর একদমই সহজভাবে এই চাটটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক ইফতারের জন্য এই স্বাস্থ্যকর চাটটি কিভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এর জন্য এখানে আমি একটা ছোট বাটিতে তেঁতুল আগে থেকে কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি।
কিছু
কিছুক্ষণ পরে ভিজিয়ে রাখার পরে হাত দিয়ে তেঁতুলের কাঠগুলো বের করে নিয়ে পিউরিটা বের করে নিব। তেঁতুলের পিউরিটা বের করে নেওয়ার পরে এখন তেঁতুলের চাটনিটা রেডি করে নিব। এর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর এক চিমটি লবণ। এখন তেঁতুলের পিউরির সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তেঁতুলের চাটনি। এদিকে আমি আগে থেকে কালো ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে সাদা ছোলাটাও নিতে পারেন। লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা আর হচ্ছে হাফ চা চামচ বিট লবণ। এখন আমি তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সব কিছু দেওয়ার পরে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। যাদের কাছে ডিমের ফ্লেভারটা ভালো লাগে তারা চাইলে ডিম সিদ্ধ করে এর মধ্যে এভাবে করে কিউব করে কেটে অ্যাড করতে পারেন। এখন সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরেই পরিবেশনের পালা। একটা ছড়ানো প্লেটে পরিবেশন করে নিব। এর জন্য মাখানো ছোলাটা এই প্লেটে ছড়িয়ে নিব। নেওয়ার পরে এখন এর উপর দিয়ে দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। আপনারা চাইলে ছোলাটা মাখানোর সময় এই লেবুর রসটা দিয়ে দিতে পারেন।
এর
পরে ঝালের জন্য দিয়ে দিব স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ কুচি। যেহেতু ছোলাগুলো সিদ্ধ করার সময় লাল মরিচের গুঁড়া দিয়েছি তাই মরিচটা বুঝে দিতে হবে। এরপরেই দিয়ে দিব শসা। শসাগুলো আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এরপরেই দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার সময় ভিতরের বিচিগুলো ফেলে দিয়ে উপরের অংশটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি।
এর
পরেই এর মধ্যে আমি অল্প করে ধনিয়া পাতা অ্যাড করব। এখানে আমি বিদেশি ধনিয়া পাতাটা নিয়েছি আর কুচি করে দিয়ে দিচ্ছি অল্প করে। যাদের কাছে ফ্লেভারটা ভালো লাগে না তারা চাইলে বাদ দিতে পারেন। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি।
আপনারা
চাইলে সামান্য কিছু চিনি মিশিয়ে টক দইও এর সঙ্গে অ্যাড করতে পারেন, তবে এখানে আমি টক দইটা দিচ্ছি না। এরপরেই উপর দিয়ে দিয়ে দিচ্ছি চানাচুর। আপনারা চাইলে চানাচুরের পরিবর্তে ফুচকা অথবা পাঁপড় ভেঙে দিয়ে দিতে পারেন, এতে করে এই চাটটা খেতে আরও বেশি টেস্টি লাগে। আবার চাইলে বাদও দিতে পারেন।
আর।
এরই মাঝে তৈরি হয়ে গেল ইফতারের জন্য মজাদার এবং স্বাস্থ্যকর একটি চাটের রেসিপি। আশা করছি এই ঝটপট ইফতারের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।